নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝড়ো ঝড়ো, আউশের ক্ষেত জলে ভরো ভরো, কালি মাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখ চাহিরে, ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে। শুভ সন্ধ্যা। চলছে জুলাই মাস, আর জুলাই মাসের সান্ধ্য আসরের বিষয় ভাবনা রয়েছে আষাঢ়ে ভাসারে তরী। এই নিয়ে যিনি আজকে কবিতার আকারে তার ভাবনা লিখে পাঠিয়েছেন তিনি হলেন জলপাইগুড়ির হিমানী সেনগুপ্ত মহাশয়া। শুনব তিনি কি লিখেছেন। যখন গ্রীষ্মরোষে দহন দগ্ধ শ্রীহীন চারিধার, শুষ্ক তরুলতা বৃক্ষ গুল্ম সবে নীরস আকার, মাঠগুলি ফুটি ফাটা চৌচির, জলাশয় জলশূন্য, কৃষক শ্রমজীবী মানুষ প্রার্থনা জানায় জলের জন্য। আসে আষাঢ় নামে বারিধারা ঘন বরষার, আনে শান্তি স্বস্তি ভরা ডালি ভরসার। মেঘের জটাজালে আকাশ আচ্ছন্ন আধার, তড়িৎ তরঙ্গে চমক দেখি তড়িৎ শিখার, গুরু গুরু গর্জনে চলে মেঘের হুঙ্কার, সুরে ছন্দে আবর্তিয়া বাজে মেঘ মল্লার। সিঞ্চিত মৃত্তিকায় শক্তি বাড়ে উর্বরতার, প্রাণময় সবুজে সেজে ওঠে প্রকৃতির সংসার। কদম কামিনী টগর সুগন্ধি ফুলের বাহার, আম জাম কাঁঠাল রয়েছে ফলের সম্ভার। নতুন জলে মাছেদের চলে আনন্দ বিহার, অতুলনীয় রূপলাবণ্যে অপরূপা ধরণী আমার। আষাঢ়ে আসে উৎসবের আনন্দে অন্য মাত্রা, অম্বুবাচী পালন, জগন্নাথের রথযাত্রা, গুরু পূর্ণিমা বিপত্তারিণী ব্রত সহ শুভ অনুষ্ঠান। আষাঢ় আনে ধরণীতে নবোদ্যম নবকল্যাণ। ঘাটে আসে সোনার ফসলে ভরা সোনার তরী, মহালক্ষ্মীর আশীর্বাদ আষাঢ়ের শান্তি বাড়ি। আবার স্বস্তি সমৃদ্ধির এই আষাঢ়ে বন্যা কবলিত জনপ্রাণী পড়ে অকুল সাগরে। জনজীবন পশু পাখি শস্য ভূমি পথঘাট ক্ষতিগ্রস্ত হয়, নানা রোগ ব্যাধি সাজায় রাজ্যপাট।
তাই আষাঢ়ে ভাসারে তরী বন্যাত্রাণে উদ্ধার যে করতে হবে দুর্গত জনে। নীল নবঘনে আষাঢ় গগনের বিচিত্র লীলায় সচেতনও থাকতে হবে দুর্যোগ মোকাবেলায়। তরি ভরা সুখ আছে, আছে কিছু বিড়ম্বনা, সাবধানে তাই ভাসাতে হবে আষাঢ়ের তরিখানা। লিখে পাঠিয়েছেন হিমানী সেনগুপ্ত, জলপাইগুড়ি থেকে। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি মৌসুমী মজুমদার। ধন্যবাদ, শুভরাত্রি।